ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার 6 বছর পূর্তি উপলক্ষে খোয়াইয়ের জেলা স্বাস্থ্য সংস্থার তরফ থেকে খোয়াইয়ের জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে একটি র্যালি আয়োজন করা হয় এবং র্যালিটি খোয়াই জেলা হাসপাতাল থেকে শুরু হয়। খোয়াই শহরের বিভিন্ন পথ অতিক্রম করে জেলা হাসপাতালে এসে শেষ হয়। উপস্থিত ছিলেন জেলা স্বাস্থ্য আধিকারিক doctor Nirmal Sarkar, doctor Mridul Das, district programme officer doctor Sudip Roy, জেলা হাসপাতালের চিকিৎসক ডাক্তার স্বর্ণেন্দু রিয়াং সহ আশাকর্মী ও স্বাস্থ্যকর্মীরা। ঠিক কি জানা যাচ্ছে একবার শুনবো।
এটা 6 বছর পূর্তি হয়েছে, মানে প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত কার্ড যে শুরু হয়েছে। তো এই র্যালির মাধ্যমে আমরা জনগণকে আরও সচেতন করতেছি, যারা এখনো কার্ড করেনি তারা হসপিটালে আসুক এবং কার্ড করুক। এবং এই যে গভর্নমেন্টের এই যে বিশাল সুযোগ সুবিধা, বছরে 5 লাখ টাকার চিকিৎসা এখান থেকে পাওয়া যায় এই কার্ডটা করলে, এই কথাটাই আরও ভালো করে সচেতন করার জন্য আমরা এইবার 6 বছর চলছে প্রোগ্রামটা চলছে, এই কথাটাই প্রচার করার জন্য আমরা আজকে র্যালির আয়োজন করেছি। ডিস্ট্রিক্ট হাসপাতালের সঙ্গে আমরা প্রোগ্রাম অফিসার সবাই মিলে আশাদেরকে নিয়ে এই প্রোগ্রামটা আমরা করেছি।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন তারা। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।